শীতকালের এক বিকেল, হার্টের অপারেশনের পর শহরে ছেলের কাছে এসে উঠেছেন হরিশবাবু ও তাঁর স্ত্রী রমা। ডাক্তার এখনো বিশ্রামে থাকতে বলেছেন, ওষুধ চলছে নিয়ম করে। এক দুপুরে গরম চায়ের কথা বলতেই ছেলে বিপ্লব বলল, মা, এতবার চা খেলে শরীর খারাপ করবে, আর একটু নিয়ন্ত্রণে থাকো না, তোমরা তো সবই চা খেয়েছো। রমা চুপ করে গেলেন। এই প্রথমবার মনে হলো এটা আর তাঁদের বাড়ি নয়। এ বাড়ির নিয়ম, এ বাড়ির ভাষা, এ বাড়ির ভদ্রতা সবই আলাদা। ছেলের ডাকেই তো এসেছিলেন চিকিৎসার প্রয়োজনে। গ্রামের বাড়িতে হরিশবাবুর শ্বাসকষ্ট শুরু হওয়ায় রমা দিশেহারা হয়ে ছেলেকে ফোন করেছিলেন। বিপ্লব বলেছিল, এখানে নিয়ে এসো, বড় হাসপাতালে দেখাও। কিন্তু যখন জানতে পারলো খরচ অনেক বেশি, তখন বলল, মা, পুরো খরচ উঠবে তো, না হলে আমার পক্ষে সম্ভব নয়। রমা চোখের জল গোপন করে তুলে এনেছিলেন ফসল বিক্রির সব টাকা। তারপর শুরু হয়েছিল চিকিৎসা। কিন্তু বদলে তাদের ঠাঁই হয়েছিল একটি গ্লাস রাখার অধিকারহীন চাপা নিঃশ্বাসের ঘরে। বৌমা তানিয়া অফিস ফেরা ক্লান্ত থাকে, তাই খবরের কাগজ, চোখের চশমা, ওষুধ বা অল্প শব্দও নাকি তাকে বিরক্ত করে। তাই হরিশবাবুর কিছু রাখতেই বারণ। ড্রয়িং রুম পরিষ্কার থাকা চাই, এটা তোমার গ্রাম নয়, বলেছিল একদিন তানিয়া। রমা তখন ভেবে দেখেন এই ঘরে কোথাও তাদের ভালোবাসার ছাপ নেই। অথচ একদিন এই ছেলের জন্যই তিনি রাত জেগে গল্প শুনিয়েছেন, পছন্দের খাবার রান্না করেছেন, স্কুলে পাঠিয়ে ফিরে খুঁজেছেন শুধু ছেলের হাসি, তার গায়ে মাটি মাখা জুতো নিয়ে ঢোকার ছাপ। তখন বারণ ছিল না, খেলনার রাজত্ব ছিল ঘরে। কিন্তু এখন একদিন সন্ধ্যায় রুটি বানাতে আসেনি কাজের মহিলা। রমা জানতেন হরিশবাবু ডায়াবেটিসের কারণে তাকে খালি পেটে রাখা যায় না। তাই তিনি চুপচাপ রান্নাঘরে ঢুকে খুন্তি ধরলেন। কিন্তু পরদিন তানিয়ার ধমক শুনতে হলো, আমার অনুমতি ছাড়া রান্নাঘরে হাত দাও কেন? তানিয়ার কিছু বলার প্রয়োজন পড়ে না, বিপ্লব সব বুঝে যায়। এবার আর রমা চুপ থাকেননি, গলা চড়িয়ে বললেন, হ্যাঁ, এটা তোমার বাড়ি, কিন্তু ভুলে যেও না এই বাড়ির টাকা তোমার বাবা তার জমি বিক্রি করে জোগাড় করেছিলেন। আজ এই বাড়িতে আমরা দুই বৃদ্ধ মানুষ এক কাপ চা, এক বাটি খিচুড়ির অধিকার হারিয়েছি।
ছোটবেলায় তোমার খাবারের বায়নায় আমরা কত রাত না খেয়ে ঘুমিয়েছি। আজ তুমি আমাদের দুজন মানুষকেও সহ্য করতে পারো না। তানিয়া হয়তো পাশের ঘরেই ছিল, বেরিয়ে এলো না। বিপ্লব স্তব্ধ, মুখে কথা নেই। আমার এখন আর কিচ্ছু বলার নেই। রমা বললেন, তোমার কাকাকে ফোন করে দিয়েছি, আমরা দুপুরে গ্রামে ফিরে যাব। তোমার বাবার চিকিৎসা আমি ওখানেই করাবো, যেমন করেই হোক। এই বাড়ি তোমাদের জন্যই ভালো, কিন্তু মনে রেখো, যারা না থাকলে আজ তোমার এই ঘরই গড়ে উঠতো না, তাদের কাছে ঘর মানে চার দেওয়ালেরও বেশি কিছু। আর সেটা না থাকলে মনটাও খালি খালি লাগে। দুপুরে ছোট গাড়ি এসে থামলো। রমা আর হরিশবাবু তাতে চেপে বাড়ি ফিরলেন। তাদের নিজের বাড়ি, যেখানে তারা নিজেদের মতো করে বাঁচতে পারবেন, ছোট ছোট চাওয়া পাওয়া নিয়ে। তারা জানেন বয়স হলে মানুষ আর নতুন বাড়ির লোক হয়ে উঠতে পারে না, কারণ মানুষ ঠিকানা বদলাতে পারে, কিন্তু সম্পর্কের ভাষা বদলাতে পারে না।